শোন, আমাকে একবার আদালতে যেতে হবে।
আদালতে কেন? নতুন কোনো কেস কি হাতে নিয়েছিস?
হ্যাঁ, সেজন্য জজের সাথে দেখা করতে যাব।
আমি শুনেছি ওই জজ অনেক হ্যান্ডসাম, তবে তুই চাইলে খুব তাড়াতাড়ি পটিয়ে নিতে পারবি, কারণ এমনিতে তোর জন্য কত অ্যাডভোকেট বিয়ে করতে রাজি তার তো কোনো হিসাব নেই। আচ্ছা, সাবধানে যাবি।
ঠিক আছে, যাচ্ছি।
এইদিকে ইরা তো আদালতে চলে আসে। ঠিক তখনই আদালতে দেখা হয় আকাশ আর ইরার। ভাগ্যক্রমে আকাশ হয় জজ আর ইরা অ্যাডভোকেট। কেননা 5 বছর পর ওদের দেখা হয়, সেজন্য ওরা দুজন দুজনের দিকে তাকিয়ে আছে। না চাইতেও আকাশ আর ইরার চোখে পানি চলে আসে। আসলে ইরা একটা মামলার ব্যাপারে এসেছে জজের সাথে কথা বলার জন্য, কিন্তু ইরা জানতো না ও যার সাথে দেখা করে কথা বলতে এসেছে সে আকাশ হবে। দুজনেই দুজনের দিকে তাকিয়ে আছে। চোখের পানি দেখে ওরা দুজনই দুজনের দিকে রুমাল এগিয়ে দেয়। আকাশের হাতে রুমালটা ছিল ইরার দেওয়া, যা দেখে ইরার তো চোখে আরো বেশি পানি চলে আসে। দুজনেই নীরবতা ভেঙে আকাশ দৌড়ে এসে ইরাকে জড়িয়ে ধরে কান্না করতে থাকে। আপনারা অনেকে বুঝতে পারছেন না আসলে এখানে কি হচ্ছে। তাহলে 5 বছর আগে ঘটে যাওয়া অতীত আপনাদের জানতে হবে, তাহলে বুঝতে পারবেন ওদের মধ্যে সম্পর্কটা কীরকম ছিল। তাহলে চলুন অতীতে ফিরে যাই। অতীত।
আম্মু, আমি কলেজ যাচ্ছি।
তোকে না বলছি কলেজে যেতে হবে না।
কেন আম্মু, কলেজ গেলে কি হয়?
এই অভাবের সংসারে তোকে পড়াশোনা যে করাবো তা তো সম্ভব হচ্ছে না।
আমি তো নিজের পড়াশোনার খরচ নিজে চালাতে পারি, তাহলে আর পড়তে এত অসুবিধা কোথায়?
পড়াশোনার পিছনে খরচ না করে সংসারের পিছনে তো খরচ করতে পারিস। তুই পড়াশোনা করে কি হবি বলতো?
কেন আম্মু, আমি জজ হব।
দেশে এত কিছু থাকতে তুই জজ হতে চাচ্ছিস কেন?
তাহলে পুলিশ কত সম্মান করবে তা তুমি নিজেও জানো।
তুই এত কিছু জানিস কি করে?
কোথায় আবার, টিভিতে দেখলাম, আর আমি স্কুলে থাকতেও দেখেছি।
দেখ, এই সব পড়াশোনা বাদ দিয়ে তুই তোর বাবার সাথে খেতে কাজ করা শেখ, এতে আমাদের জন্যই ভালো হবে।
না আম্মু, আমি পড়াশোনা করব, এটাই আমার শেষ কথা।
এই বলে কলেজে চলে আসে ব্যাগ নিয়ে। ওখানে আকাশ ওর কিছু বন্ধুর সাথে আড্ডা দিতে থাকে। ওদের সাথে আড্ডা দিচ্ছিল, তখন কলেজে একটা গাড়ি আসে। ওই গাড়ি থেকে একটা মেয়ে নেমে আসে। মেয়েটা দেখতে অনেক সুন্দর ছিল।
সত্যি মেয়েটা অনেক সুন্দর।
ঠিক বলেছিস, সত্যি অনেক সুন্দর মেয়েটা। যে করে হোক ওকে পটাতে হবে।
তোদের মতো ফকিরের মতো মেয়েকে পটাবে সেটা আমরা বিশ্বাস করব কি করে?
কথাটা বলে আদি আর ওর বন্ধুরা হাসতে থাকে। আসলে আদি বড়লোক বাবা মার ছেলে, ছোট থেকে কোনো অভাব বুঝতে পারেনি। এদিকে আকাশ আর আবির সেম। ওদের পরিবারে ওদের বাবারা রোজগার করে আর আকাশ আর আবির টিউশন করে যা পায়।
এতে ওরা ওদের পড়াশোনার খরচ চালায়।
এ কি আদি, তুই এখানে কেন?
আমি এখানে তো কি হয়েছে?
তুই তো ক্লাসে থাকার কথা, তাহলে?
সব কথা তোকে কেন বলবো? তুই যা এখান থেকে। আর একটা কথা মনে রাখবি, ওই মেয়ের সাথে কথা বলার চেষ্টা করবি না, কারণ ওর সাথে তোর যায় না কখনো, বুঝলি? ও যে গাড়ি করে এসেছে, ওই গাড়ির দাম তোদের পুরো 5 বছরের খরচ চলে যাবে সংসারের। সেজন্য ওর পিছনে না ঘুরে তোদের লেভেলের কোনো মেয়ে খুঁজে দেখ, তাহলে অন্তত ওদের দিয়ে অন্যের বাড়িতে কাজ করিয়ে নিজেদের সংসার চালাতে পারে।
আদি কথাগুলো হেসে হেসে বলে। এতে আকাশ আর আবির তো অনেক অপমান হয়, তাও চুপ করে আছে। আসলে ওরা দুজনেই অনেক গরিব ঘরের ছেলে, কিন্তু আকাশ অনেক মেধাবী ছিল, সেজন্য ওকে স্যাররা অনেক সাহায্য করত। এদিকে বাকিরা ক্লাসে চলে আসে, কিন্তু আকাশ এখনো আসেনি, কেননা ও নতুন একটা কাজে অন্য আরেকজন স্যারের সাথে কথা বলতে ব্যস্ত। এদিকে ক্লাসে স্যার আসে। উনি আসার পর
তোমাদের সাথে একজনের পরিচয় করে দেই। ও হলো Ira Chowdhury, Chowdhury group of industry company মালিক। আজকে থেকে তোমাদের সাথে পড়বে।
স্যার, উনি কি নতুন ভর্তি হয়েছে?
হ্যাঁ, আর আদি, ও কিন্তু তোমার থেকেও অনেক মেধাবী ছাত্রী।
কথাটা শুনে আদি অনেকটা লজ্জা পেল। আসলে আদি ভেবেছিল ইরাকে পটানোর চেষ্টা করবে, কিন্তু স্যারের এমন কথা শুনে তো আদির প্রেস্টিজ পুরো পাঞ্চার করে দিল। তখন স্যার কিছু পড়া জিজ্ঞেস করে, কিন্তু কেউ ঠিকমতো বলতে পারছে না, সেজন্য।
কি ব্যাপার স্যার, আপনি তো বলেছিলেন এই মেয়েটা অনেক মেধাবী, তাহলে ও কেন পারছে না?
আদির কথায় স্যার কি উত্তর দিবে তা ওনার জানা নেই, কেননা স্যার তো ইরাকে আর পার্সোনালভাবে চিনে না যে ওর সম্পর্কে সবটা জানবে। তখন ইরা নিজেই দাঁড়িয়ে যায়।
স্যার, আমি এই জন্য পারছি না, কারণ আমি দ্বিতীয় বর্ষে ভর্তি হওয়ার পর আর পড়াশোনা করিনি। এখন শেষ কয়েক মাস আমি পড়াশোনা করে পাশ করে আমি অ্যাডভোকেট হব, এটাই আমার স্বপ্ন। তাছাড়া আমি কয়েকদিন পড়াশোনা করলে ঠিক হয়ে যাবে সব কিছু।
তাহলে তো আর কেউ পারবে না মনে হচ্ছে।
ঠিক তখন দরজার সামনে কেউ একজন বলল।
স্যার আসবো?
দরজার দিকে তাকিয়ে সবাই অবাক না হলেও ইরা অনেক অবাক হয়, কেননা এরকম একটা কলেজে এরকম সাদাসিধে পোশাকে এসেছে, সেজন্য ওকে দেখে অবাক হয়। তখন স্যার বলে,
কি ব্যাপার আকাশ, তুমি এখানে আসলে? এতক্ষণ কই ছিলে?
আমি তো আজাদ স্যারের সাথে কথা বলছিলাম, সেজন্য আমার লেট হয়েছে।
আচ্ছা, এবার ক্লাসে এসে বসো, আমি পড়ানো শুরু করতেছি।
এরপর স্যার পড়ানো শুরু করে। এদিকে ইরার সম্পর্কে আপনারা আস্তে আস্তে জানতে পারবেন, তবে এতটুকু তো জেনেছেন ইরা কেমন স্বভাবের মেয়ে। ওইদিকে আকাশের সাথে আর ইরার তেমন পরিচয় হয়নি, তার উপরে ইরা যে ওদেরই ক্লাসে সেটাও তো জানে না। এদিকে ক্লাস শেষ হলে
আকাশ, তুমি আমার সাথে আসো,
স্যার, কিছু কি হয়েছে?
তোমার সাথে আমার কিছু কথা আছে।
আকাশ তো স্যারের সাথে কথা বলতে চলে যায়। এদিকে ইরার সাথে অনেক ছেলে মেয়ে বন্ধুত্ব হয়।
কেননা ইরা দেখতে অনেক সুন্দর ছিল, তার উপর বাকিটা নাই বললাম। সেজন্য প্রথম দিনই ওর অনেক বন্ধু হয়ে গেল। যাদের সাথে বন্ধুত্ব করেছে তারাও মোটামুটি কোটিপতি। ওরা একসাথে ক্যাম্পাসে বসে আড্ডা দিচ্ছে। তখন আদি এসে ওদের ক্যান্টিনে নিয়ে যায়।
আজকের বিল আমি দেব, সেজন্য যার যত ইচ্ছে হয় খেতে পারো।
সত্যি নাকি?
হুম, সত্যি।
আজকে হঠাৎ কি মনে করে?
আজকে আমাদের মাঝে একজন স্পেশাল মানুষ আছে, সেজন্য আজকের ট্রিট আমার পক্ষ থেকে।
ওহো, তাহলে এই ব্যাপার। আমরা তো কি না কি ভেবেছিলাম যে আদি হঠাৎ করে আমাদের কেন খাওয়াচ্ছে, তাহলে এই ব্যাপার।
আচ্ছা, তোরা কি কথাই বলবি নাকি খাবার অর্ডার করবি?
এরপর শুরু হয় ওদের আড্ডা। এদিকে আকাশ স্যারের সাথে কথা বলে।
তাহলে তো বুঝছো।
জি স্যার, বুঝেছি, কিন্তু ওনারা কি রাজি হবে?
যেখানে আমি ওনাদের বলছি সেখানে আপত্তি করবে না, কিন্তু।
কিন্তু কি? চিন্তা করবেন না, ওনারা যা খুশি হয়ে দিবে তাই আমি নিব।
ব্যাপারটা তা না, ওরা গরিব পছন্দ করে না। বাকিটা তুমি বুঝে নাও, কারণ তোমাকে বোঝানোর প্রয়োজন আমার পড়বে না।
বুঝেছি স্যার, আমি চেষ্টা করে যাব।
এদিকে দুদিন পর আকাশ একটা টিউশনি করাতে যায় ওদের বাসায়। তখন ওনারা আকাশকে মানা করে দেয়, কেননা আকাশের পোশাক আর স্ট্যাটাস ওদের সাথে যায় না সেজন্য, যার কারণে মন খারাপ করে চলে আসে বাড়িতে।
আকাশ, তোর আব্বু 2 দিন কাজে যেতে পারছে না, সেজন্য তোর আব্বুর হয়ে কাজটা তুই করে নে।
ঠিক আছে আম্মু, আমি তাহলে যাচ্ছি।
আকাশ এদিকে কাজ তো করতে চলে যায়, কিন্তু ওখানে কাজ অনেক কষ্টকর, যা করে আকাশ অনেক কষ্ট পায়, সেজন্য বাসায় চলে আসে। ওকে আসতে দেখে আকাশের আব্বু বলে।
কি রে আকাশ, তুই চলে আসলি যে?
এই কাজগুলো অনেক কষ্টের, আমি যে আর পারবো না কাজ করতে।
কিন্তু কাজ না করলে তোদের আমি কি খাওয়াবো?
তাই বলে এত কাজ করবে?
তোর যখন এতই দরদ, তখন তুই পড়াশোনা না করে অন্য কাজ শুরু কর, তাহলেই তো পারিস।
আব্বু, তুমি কি চাও আমি তোমার মতো এরকম কাজ করি, নাকি পড়াশোনা করে ভালো একটা জব করি?
থাক বাবা, তুই পড়াশোনা কর, তারপর যখন চাকরি করবি তখন আমি আরামে থাকবো তোর মাকে নিয়ে।
এই তো আমার লক্ষ্মী আব্বু। আর আম্মু, তুমি পচা।
আমি তো পচা হবই এখন, সংসার তো এখন আমাকেই সামলাতে হচ্ছে।
এদিকে দেখতে দেখতে দিন কাটতে থাকে। এদিকে কলেজে তেমন একটা সময়ও দিতে পারে না, সেজন্য অনেক কিছুই আকাশ খেয়াল করে রাখতে পারে না। একদিন পর যখন কলেজে যায় তখন ইরার গাড়ির সাথে ধাক্কা লাগে, এতে পায়ে একটু ব্যথা পায়। কিন্তু ইরা গাড়ি থেকে নেমে আকাশের গালে একটা থাপ্পড় দিতে যাবে, তানু তখন হাত ধরে ফেলে।
কি করছিস তুই?
দেখছিস না এই ছোট লোকের সাথে ধাক্কা লেগে আমার কি হয়েছে গাড়ির?
ছেলেটা ঠিক আছে কিনা সেটা তো একবার দেখবি।
কি দরকার? তাছাড়া তানু, তুই কি ঠিক হবি না কখনো?
দেখ, মনুষ্যত্ব বলতে কিছু থাকার কথা। তুই ক্লাসে যা, আমি ওকে ডক্টর দেখিয়ে আসি।
ঠিক আছে যা, তবে তাড়াতাড়ি আসবি।
ইরা তো যায় ক্লাসে। এদিকে তানুর ব্যবহার অনেক ভালো ইরার তুলনায়, কিন্তু তানু যখন ওকে হসপিটাল নিয়ে যেতে চাইবে তখন।
লাগবে না, আমি ঠিক আছি।
কি বলছো তুমি? তোমার তো অনেকটা লেগেছে মনে হচ্ছে।
আরে ঠিক আছি আমি। একটা কাজ করি, আমরা কি বন্ধু হতে পারি?
সরি, আমার বয়ফ্রেন্ড আছে, সেজন্য আমি কোনো ছেলের সাথে কথা বলতে বা চলতে দেখলে আমার খবর হয়ে যাবে।
আমি জানি তোমার বয়ফ্রেন্ড নেই, সেজন্য মিথ্যে বললে কেন?
আসলে আমি মিথ্যা বলেছি, তবে এটা সত্যি, আমি ছেলেদের সাথে চলাফেরা করি না।